আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার পাশে যে পাখিগুলা দেখতেছেন, কোয়েল পাখির জিরো বাচ্চা। অর্থাৎ আমি প্রতিদিনের জন্য এরকম দুপুরের সময় আপডেট দেব। এই বাচ্চাটা গতকালকে বের হয়েছে, অর্থাৎ প্রতিদিন এই 5 দিন আমি ব্রুডারের মেডিসিনগুলো কী কী দিতেছি, কখন কোন সময় দিতেছি, রাত্রের মেডিসিন কি দিচ্ছি, সকালে মেডিসিন কি দিচ্ছি, দুপুরে কি দিচ্ছি, এই আপডেটগুলো আপনাদের মাঝে আমি প্রতিদিনের জন্য এই আমি যে বিকেলের একটা বড় ভিডিও ছাড়ি, এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। তবে গতকালকে যে বাচ্চাটা দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই বাচ্চা আমি ভিডিওতে বলেছি, কুয়াকাটা, বরিশাল কুয়াকাটাতে 1200 পাখির অর্ডার ছিল। ওখানে পাঠানোর পরে যে পাখি বাচ্চাগুলা আমার বেঁচে গেছিলো, আমি এই যে যে বোর্ডারটা, এই পাখিগুলা এখানে আমি বোর্ডার করছি। আর এটাও আমার এই যে এবারকার 2025-এর সম্ভবত প্রথম বোর্ডার মনে হচ্ছে। তো যাক, এখন থেকে বোর্ডার করতে থাকবো ইনশাল্লাহ। আর এইখানে আমি যখন বাচ্চাটা বের করছি, তাপমাত্রা যতটুকু রাখার দরকার রাখছি আমি। আর প্রথমে মেডিসিন দিয়েছি, যেহেতু গতকালকে আমি দুপুরে বের করছি, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আমি গ্লুকোজ ব্যবহার করছি। মানুষের যে গ্লুকোজ আমরা সেবন করি, সেই গ্লুকোজটা দিয়েছি 50 গ্রাম 1 লিটার পানির মধ্যে। অর্থাৎ আমি 4 লিটার পানি দিয়েছিলাম, 200 গ্রাম কম বেশি। তারপরে সন্ধ্যার পরে যেটা দিয়েছি সেটা অ্যামোক্সাসিলিন, অ্যান্ড্রোফ্লক্সাসিন, তারপরে আপনার ভিটামিন B1, B2, B6 আর প্যারাসিটামল। তবে রাত্রের মেডিসিন এটা দিয়েছিলাম। তবে রাত্রের মেডিসিনের সাথে আজকে রাত্রে দুইটা আরও যোগ হবে, লাইসোভিট এবং আরেকটা পিএইচ, এটা যোগ হবে। তো এখন সকাল থেকে এই দুপুরের আগ পর্যন্ত টক্সিন এবং লিভার টনিক, এখন দুপুর সময় দুপুরে ভিটামিন সি দিলাম। আবার রাত্রে যেটা দেবো আমি রাত্রের ভিডিওতে আবার বলার চেষ্টা করব। তবে রাত্রেতে যেটা দেবো, রাত্রে যে বোর্ডারের medicine amoxicillin, enrofloxacin, paracetamol, pH, Lysovit, vitamin B1, B2, B6 এটা। তবে ভিটামিন B1, B2, B6 দেবো কিনা ওইটা চিন্তা ভাবনা করবো, তবে আপনাদের জানাবো, যেহেতু লাইসোভিট ব্যবহার করব এর মধ্যে। তো এইটাই আমার এই বোর্ডারের। তবে পিএইচটা অবশ্যই রাখতে হবে, পিএইচটা আমার নাই বিধায় আমি গত রাত্রে দিতে পারি নাই। তো আজকে 2 দিন চলতেছে, অর্থাৎ গতকাল 1টা বাজে, এখন প্রায় 1টা, আমি ভিডিওটা করলাম 1টা বাজে নাই, 12টা। তো এরকম সময় বাচ্চা, এরপর পরই বাচ্চাটা বের করছিলাম। বের করার পরও কাল থেকে এখন পর্যন্ত যে মেডিসিনগুলো আমার যে বাচ্চাগুলো দেখতেছেন, এই বাচ্চাগুলোকে যেগুলো দিয়েছি সেগুলো বললাম। প্রতিদিনের মতো আমি 5 দিন পর্যন্ত এই ভিডিওর আপডেটটা আপনাদের দেবো। এরকম বিকেলের দিক যে 2:30টার দিকে যে ভিডিওটা আমি ছেড়ে দিই, এই ভিডিওতে আমি তুলে ধরবো আমার এই এবং বাচ্চার কী পরিস্থিতি। কাল থেকে এ পর্যন্ত একটা বাচ্চা আলহামদুলিল্লাহ নষ্ট হয়, দেখতে পাচ্ছেন একবারে ঝরঝরা, একবারে মানে এই গরম, পর্যাপ্ত গরম। কিন্তু উপরে হয়তো আপনারা অনেক সময় যে সুতার কাপড়টা দেখতেছেন, এটা রাত্রে দেওয়া ছিল, অত রাত্রে ঠান্ডা পড়তেছে। আর উপরে কাপড় কিছু দেওয়ারও কারণ আছে, উপরে আছে টিন আমার, তো উপরে টিন আছে দেখতে পাচ্ছেন, এই যে টিন, এই টিনের তাপটা যাতে সরাসরি বাচ্চার শরীর না লাগে, এই ব্যাপারে আমি একটা ভিডিও দিব। তো বাচ্চার কন্ডিশন ভালো আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।